হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তারা যারা মেলায় আসতে চান এবং বটগাছতলা যেতে চান তারা অবশ্যই এই রোডের দিয়ে যাবেন, এই মাদ্রাসার পাশ দিয়ে। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন তারা এই ভিডিওটা দেখতে থাকুন। কি সুন্দর একটা জায়গা দিয়ে ভিতরে যাওয়ার জন্য মানুষ অনেক ভুলে যায়, তাই আমরা ভিডিও করে রাস্তাটা দেখাই দিতেছি। আপনারা এই রাস্তা দিয়ে যাবেন। যারা যারা যেতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এই রাস্তা দিয়ে যাওয়ার পর দেখবেন একটা, এই রোড দিয়ে যাওয়ার পর দেখবেন ডাইন। তো যারা দেখতেছেন তারা দেখেন। তো আশা করি বেশি দেরি না করে দেখছি আমরা বটগাছতলা পাশ কাছাকাছি এসে পড়ছি, মাত্র 10 মিনিটের রাস্তা পাঁচদোনা মোড় থেকে ডাঙ্গা রোড। তো যারা যারা দেখতে পাচ্ছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। এটা হচ্ছে 100 বটগাছতলা। তো বেশি দেরি না করে আমরা ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি। তো যারা আসতে চান তারা অবশ্যই আসবেন। আগামী 2 তারিখে সামনের মাসে মেলা হতে যাচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে 100 বট গাছ তোলা। তো যারা আসতে চান তারা অবশ্যই আমাদের এই 100 বট গাছ তলায় আসবেন, 100 বট গাছ তলায় আসবেন। তো যারা আসতে চান তারা অবশ্যই আমার ভিডিওতে নক দেবেন, জায়গাটা কোন জায়গায় এবং আমি বলে দিব, ভিডিওতে রাস্তা দেখিয়ে দিব। এই রাস্তা দিয়ে আপনারা আসবেন। এই সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো যারা আসতে চান তারা অবশ্যই আসবেন। এখানে প্রতি বছর মেলা হয়, তো এবারও বছরও মেলা হবে 2 তারিখে সামনের। তো যারা আসতে চান তারা অবশ্যই আসবেন। দেখুন কি সুন্দর দৃশ্য গাছের। এইখানে এটাকে বলে 100 বট গাছ তোলা, 100 বট গাছ। তো দেখুন কি সুন্দর প্রাকৃতিক বট গাছ, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো ভিডিওটি ভালো করে ফলো করেন। এই যে কি সুন্দর বট গাছ দেখুন। যারা আসতে চান তারা অবশ্যই আসবেন, বেশি দূর না, পাঁচদোনা থেকে এ ডাঙ্গা রোডেই মিসবাহুল মডেল মাদ্রাসার দিকে আসবেন। তো রাস্তাটা আমি দেখিয়ে দিব আবারও আপনাদেরকে বলতাছি। দেখুন কি 100 বটগাছতলা, কি সুন্দর একটা দৃশ্য। যারা আসতে চান তারা অবশ্যই আসবেন, ফটো তুলতে পারবেন, ঘুরতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। দেখুন কি সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, সুন্দর একটা জায়গা, নীরব একদম। যে কোনো ধরনের ভিডিও বানাতে পারবেন আপনারা। গাছের এত সুন্দর দৃশ্য।
তো দেখুন ভিডিওটা, দেখুন কি সুন্দর একটি জায়গা, যেখানে যেমন খুশি তেমন ভিডিও বানাতে পারবেন, টিকটক বানাতে পারবেন, নাটক বা সিনেমা বানাতে পারবেন, জঙ্গলে কাজ করতে পারবেন। এই যে আরেক সাইডের বট গাছতলা, তো দেখতে পাচ্ছেন খালি বট গাছ আর বট গাছ। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করে আসবেন, আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। যারা আসতে চান তারা নক দিবেন, আমি মেসেজ দিয়ে বলে দিব। এমন একটা সুন্দর জায়গা আপনারা ঘুরতে পারবেন। তো আশা করি যারা আসতে চান তারা 2 তারিখে পহেলা বৈশাখের মেলায়, পহেলা বৈশাখ উপলক্ষে 2 তারিখে মেলা হতে যাচ্ছে, আসবেন আপনারা সবাই। ধন্যবাদ। আমার চ্যানেলের ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং শেয়ার করবেন।